স্টাম্পের মাইকে যতটুকু শোনা গিয়েছে তাতে কিছুটা বোঝা যাচ্ছে তামিম ইকবাল সাব্বির রহমানকে উদ্দেশ্য করে বলে উঠলেন, আমার সাথে বেশি লাগতে এসো না সাব্বির। এই কথা শোনার পর ভালোভাবে নিতে পারেননি সাব্বির রহমান, তেড়ে আসেন তামিম ইকবালের দিকে। ফরচুন বরিশালের ব্যাটিং ইনিংসের নবম ওভারের খেলা চলছিল। লং অনে বল পাঠিয়েছেন তামিম ইকবাল, এরপর সেই বল ধরেছেন সাব্বির রহমান। ফিল্ডার সাব্বিরকে উদ্দেশ্য করে কিছু একটা বলতে দেখা যায় তামিমকে। বিষয়টা শুনে সাব্বির রহমান খেপে গেলেন, তেড়ে গেলেন তামিমের দিকে। এরপর সাব্বিরকে থামাতে আসেন ঢাকা ক্যাপিটালসের লঙ্কান অধিনায়ক থিসারা পেরেরা, যাতে করে হয়নি অনাকাঙ্ক্ষিত ঘটনা। এবারের বিপিএলে বারবার এমন ঘটনায় শিরোনাম হচ্ছেন তামিম ইকবাল। এর আগে অ্যালেক্স হেলসের সঙ্গে তামিমের দ্বন্দ্ব আলোচনার খোরাক জুগিয়েছিল দেশের ক্রিকেট পাড়ায়।
এদিকে
ম্যাচের পর তামিম ইকবাল ভাইরাল হয়েছেন আরও একটি বিষয়ে, সেটি হলো bcb সভাপতি ফারুক আহমেদের কাছ থেকে ম্যাচ সেরার পুরস্কার না নিয়ে চলে গেছেন তামিম। এতে অবশ্যই খান সাহেবের খুব বেশি দোষ নেই বললেই চলে। Bangladesh cricket বোর্ডের সভাপতি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নির্দিষ্ট সময়ে আসতে না পারায় কিছুক্ষণ অপেক্ষা করে মাঠ ছাড়েন তামিম ইকবাল। খবরের শিরোনামে উঠে এসেছে তামিম ইকবালের bcb সভাপতির কাছ থেকে পুরস্কার না নিয়ে চলে যাওয়ার বিষয়টি।
পরে তামিমের পক্ষে সেই পুরস্কার গ্রহণ করেন নাজমুল হোসেন শান্ত।
বিভিন্ন ঘটনায় প্রশ্নবিদ্ধ হলেও তামিম ঠিকই দুর্দান্ত ব্যাটিং করে ফরচুন বরিশালকে এনে দিয়েছেন চমৎকার জয়।